নিয়ে ছেলেকে বলো, যাও তো এই পাথরটা বিক্রি করে আসো। বলে যে কোথাও বিক্রি করবে না, শুধু মূল্যটা শুনবা। সে পাথরটা নিয়ে একটা দোকানে গেল, গিয়ে বলে যে আমি পাথরটা বিক্রি করতে চাই, কত টাকা দিবেন? দোকানদার মুদি দোকানদার, সে বললো যে আমি তোমাকে এক টাকা দিব। সে এসে বাবার কাছে বলে, বাবা এখানে তো এক টাকা বলেছে। বলছে ঠিক আছে তুমি ওই দোকানে যাও। সে পরবর্তীতে একটা এই দোকানে গিয়েছে, এই যেটা এই পুরাতন জিনিস যেখানে বেশি সেখানে গিয়ে বলে আমার কাছে একটা পাথর আছে, পুরনো পাথর। বলছে ঠিক আছে পাথরটা আমি তোমাকে একশো টাকা দিব। পরে বাবার কাছে বলে, বাবা এখানে তো একশো টাকা। বলে যে ঠিক আছে তুমি আবার একটা হীরার দোকানে যাও। গিয়ে বলে যে আমি একটা এ নিয়ে আসছি পাথর। আমি বলে যে হ্যাঁ আরে এটা তো তোমাকে এক লক্ষ টাকা দিব, তুমি আমাকে দাও। তো সে এসে বাবা কেউ বললো এক টাকা, কেউ বললো একশো টাকা, কেউ বললো এক লক্ষ টাকা। কারণ কি? বাবা বলেছে যেটা যেখানে গুরুত্ব সেটা সেখানে সেল করতে হবে। সবাই তোমার এটা মূল্য বুঝবে না, সবাই তোমার এটা গুরুত্ব বুঝবে না। তুমি যেখানে যেটার মূল্য তোমাকে সেখানে নিয়ে গেলেই এটার মূল্য কি হবে, বেড়ে যাবে। তোমাকে বুঝতে হবে যে তুমি কোথায় কি করবা, কোন অবস্থায় কি করবা, তোমাকে বুঝতে হবে। এই যে understand the pulse of the people.